আসসালামু আলাইকুম। আজ ১ই আগস্ট রোজ শুক্রবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। আজকে আমার অবস্থান পাবনা জেলা চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে মইনুল ডেইরি ফার্মে। আজকে যে গাভীটা দেখতে পাচ্ছেন এই গাভীটা মহিষা অষ্টেলিয়ান গাভী। এই গাভীটার বয়স ২ দাঁত, প্রথমবার বাচ্চা দিবে। বাচ্চা দেওয়ার এখনও সময় আছে ১০ দিন। এ সকল গাভীর রং সাধারণত কালো হয়ে থাকে। শুধু তাই নয়, পায়ের খুরগুলো, শিং সকল কিছুই কালো হয়ে থাকে। এটাই হচ্ছে অস্ট্রেলিয়ান গাভীর বৈশিষ্ট্য। এরা দুধে কোনো সময় ফাঁকি দেয় না, দুধ প্রচুর পরিমাণে দিতে সক্ষম এরা। একটি অস্ট্রেলিয়ান গাভী ১০ থেকে ৪০ লিটার পর্যন্ত দুধ দেওয়ার সক্ষমতা সকল সময়ই থাকে, খুব ভালো কোয়ালিটির, ভালো মানের, ভালো জাতের হলে। আর এই গাভীটাতে আমি বলছি না ৪০ লিটার দুধ হবে। দর্শক, এই গাভীটার সকল সাইড দিয়েই অনেক উন্নত মানের একটি অস্ট্রেলিয়ান জাতের গাভী। তো এই গাভীটা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি খামারি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এরই মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে পেছনের তলাটা, গাভীটার পেছনের তলাটা কত সুন্দর ও হাই কোয়ালিটির। আসলে বানতলাগুলো চারদিকে বানগুলো ছড়ানো আছে। আসলে দুধের একটি গাভীর বৈশিষ্ট্য দেখলেই বোঝা যায়, গলাত কম্বল তেমন একটা নেই এই গাভীটার। একটি দুগ্ধবতী গাভীর ক্ষেত্রে মাথা থেকে পেছন পর্যন্ত তাকালেই আপনারা দেখতে পারবেন গাভীটার মাঝখানে পিঠ অনেকটাই বাঁকা ধনুকের মতো হয়ে আছে। দর্শক, গাভীটা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, খামারি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবুও আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01738655599। মইনুল ডেইরি ফার্মে শুধু এই গাভীটাই পাবেন না, আরও বিভিন্ন জাতের উন্নত মানের হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি ইত্যাদি জাতের গাভী পাবেন। দুগ্ধবতী গাভীগুলো সকল সময় এসে দুধ দহন করে তারপরে দেখে শুনে নিতে পারবেন। সে সুযোগটা সকল সময় খামারি মইনুল ভাই দিয়ে থাকেন। আর এ সকল প্রেগনেন্ট গাভীর ক্ষেত্রে দেখে শুনে ক্রয় করে নিয়ে চলে যেতে পারবেন সারা বাংলাদেশেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।